কাকা বোকাচোদার কাজকর্ম নেই।
না দাঁড়া, না না বোকাচোদা না, ব্যাপারটা করতে চাইছি করতে চাইছি ধামাকা, তার জন্য আছে জল আর কার্বাইড।
এই দেখো কার্বাইড ঢুকাচ্ছে বোতলের মধ্যে, আর এই যে কার্বাইড, আর আম পাকানোর কার্বাইড বেঁচে গেছে।
মূর্তিটা নিয়ে নি হাতে।
তো দেখতে পাচ্ছ, ওই দেখো কার্বাইড দিয়েছে একটা, ও দেখো বাড়া ঢুকছে না। ওই দেখো, ওই দেখো, দেখো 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 কে মরবে কে। ওই দেখো গ্যাস হচ্ছে,
কাছে যা, কাছে যা, কাছে যা, ফুটেজটা ভালো আসবে। দেখ দেখ কিভাবে ফুলছে, দেখ ফুলছে, দেখ ফুলছে। জুম কর, জুম কর, জুম কর, জুম কর।
গলা যায় না বাড়া, মুখে চোখে ছিটকে যাবে।
তুই তো ভয়েই মরে যাচ্ছিস রে।
ওই পড়লো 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 ফাটলো।
গ্যাস একদম লোড হয়ে গিয়েছে কিন্তু, গ্যাস পুরো লোড হয়ে গিয়েছে,
দেখো বিচ্ছিরি পচা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা।
গ্যাস পুরো লোড হয়ে গিয়েছে। ফাটবে এবার, ফাটবে এবার, ফাটবে, ফাটলো, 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 ফাটলো,
ওই এই ফাল ফাটছে কই, ফাটছে কই,
ফাটবে, ফাটবে, দেখ
ফেটে গেল ফেটে গেল কালিটা খোল,
ফাটবে এবার, দেখ, হ্যাঁ দেখ ফাটবে।
আর আওয়াজ হচ্ছে না।
ও ভেতরে পুরো গ্যাস লোড,
তা তোমরা মনে করলে এই বোতলে গ্যাসে রান্না করা যাবে, তাই তো?
আমার না গ্যাস বেরোচ্ছে। ধর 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 ক্যামেরাটা ধর, দাদা ধর ক্যামেরাটা ধর, দেখতে দেখি কাছে কি
তা দেখা যাক, আমি এখন এটাকে পায়ে করে একটু ফেলে দিই।
হাওয়া বেরোচ্ছে, হাওয়া বেরোচ্ছে।
না
এটা ধর না, ধর না, ধর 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 ধর, দেখি দেখি দেখি।
দেখো এই ঘাটে বড় মিনসে যাচ্ছে। ওই দেখো মল মল মল,
এই বিশাল ফুলেছে কিন্তু। আহ
এই দেখো এই দেখো
এ ফুলছে, মাল ফুলছে, মাল ফুলছে কিন্তু,
মালটা দেখো কি হারে ফুলেছে। সে ডিম ফুলে বাস্ট হলে ফেদাকে সব মরে যাবে।
ফুলছে কিন্তু মাল, মাল বিশাল হারে ফুলছে।
উড়িয়া মারা
দেখ কিভাবে বাস্ট হয়, দেখ কিভাবে বাস্ট হয়, দেখ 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 দেখ,
ফেটে গেল ফেটে গেল কালিরামের হো। মাল কিন্তু বেড়েই চলেছে।
ফুলছে কিন্তু বিশাল হারে ফুলছে। একটু ফুটো করে দেবো?
না তাহলে তো হয়েই গেল, কাজ শেষ। যাচ্ছি, গ্যাস শেষ।
না না গ্যাস আছে ভেতরে।
ভেতরে গ্যাসের লোড।
তা আমার কাকা বলছে গ্যাসের লোড, দেখো আর কাজকর্ম না দিলে।
এই মালা হাত দেওয়া যাচ্ছে না, এত টাইট হয়েছে।
পা দাও, পা দাও।
দেখ এই মুটকি ছিপি বেরিয়ে চলে যাবে। মাল কিন্তু বিশাল ফুলছে। এ দা টাইট, কত কতখানি টাইট হয়ে গিয়েছে, কতখানি টাইট হয়ে গিয়েছে।
এই এই সিআইডি তদন্ত করতে বসেছে এখন।
এই পেছনটা দেখ, পেছনটা দেখ,
পেছনটা দেখো, পেছনটা দেখো, ওই দেখো সেই যেটা সেই বুটা বলে, আমের বুটা, ওই দেখো,
দেখ কিভাবে ফুলেছে।
ওই দেখো আমের বুটা আসছে। মাটিতে বলো, মাটিতে। কাকা, কাকা একটা জিনিস দেখে যাও কাকা, শিগগিরই।
এ আগুন আছে, আগুন, ওই হালকা হালকা গ্যাস বেরোচ্ছে।
না
কি হলো? লাথি মারলি?
না চলে গেল।
হাট, শুধু শুধু যায় নাকি তাই?
আবার বলো, দেখছো ভেতরে দেখ কুয়াশায় ভর্তি হয়ে গেছে, দেখা যাবে না। এই পাড়া মরলো, মরলো, আজকে মরবেই।
হাজার ভিউজ চাই, হাজার ভিউজ এই ভিডিওটার জন্য, হাজার ভিউজ।
আমি সরে যাই। নামের ভাই লক্ষণ না।
তুই লাথি মারলি?
এ বা, এ গেল, এ গেল, এ মরলো, মরলো, মরলো,
দেখ কি আরে ভেতরটা হিট হয়েছে।
মরলো, মরলো।
আগুনের সৃষ্টি করছিস কেন?
গ্যাসের যা দাম বেড়ে গেছে, এই পদ্ধতিতে এবার রান্না হবে অবশ্যই।
হবে তো,
দেখ ফাটবে, এবার ফেটে যাবে, বিশাল বাস্টিং হবে,
সরে যা ওখান থেকে তুই, চোখে মুখে জলমল ছিটকাবে।
বিশাল বাস্টিং হবে, বিশাল বাস্টিং হবে।
তো ওখানে রাখলি কেন ঠাকুর ঘরে? এই নিচে নামিয়ে দে।
এই দেখো, এই, এই নিয়ে দেখো আবার এসে দেখো কত ভজন দিচ্ছে।
আমি বলতে চাইছি এগুলো খুবই বিপজ্জনক, তো তোমরা বাড়িতে কেউ এরকম চেষ্টা করবে না। যে কোনো মুহূর্তে বড় থেকে বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে। বোতলটা একদম গোল হয়ে গিয়েছে ফাটলো বলে।
ফেটে গেল, ফেটে গেল। ওই দেখো, উনি পালাচ্ছে ভাই, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ছুটছে বাড়িতে, ওই দেখো। তা আমরা এখন ফাটার অপেক্ষায় বসে আছি। ফেটে গেল, ফাটলো, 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 ফাটলো না।
ফাট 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 ফাট
হ্যাঁ দেখ এটা ফাটবেই।
ফাট। আমি দূরে বসি। ফাট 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 ফাট, ফাটো ফাটো, ফাট, ভাগ অর্জুন ভাগ। তা ওই দেখো আরেকজন দেখো ভয়ে কোথায় বসে আছে, ওই দেখো,
এগুলো খুবই বিপজ্জনক, সবসময় দূরে থাকাই ভালো।
ওই দেখো আরেকজন আসছে। ফাট
ভাত ওই টেবিলের ওপর ঢেকে দিয়ে গিয়েছে, দুধ আর ভাত, আর কিচ্ছু নেই।
ফাট
খাবি খা, না খাবি না খা।
ফাট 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 ফাট।
এ দেখ, হ্যাঁ কাঁচা অত ভয় পাচ্ছি।
না না, আমি মরতে চাই না।
দেখ কিভাবে ফুলেছে মালটা,
তা তুমি সিপিটা এখন খুলতে পারবা?
মাথা খারাপ। দে দেখ একটু দেখ, আমি কাছ থেকে দেখা।
এই দেখো এই দেখো, এবার আমার কাকা যাচ্ছে দেখো।
ক্যামেরা কাছে নিয়ে যাস না।
দেখ কিভাবে ফুলেছে দেখ, এই দেখ বোতল একবার কার্বাইডের লোড। এবার ফাটবে, দেখ কিভাবে ফাটে।
শোন এদিকে আয়, একটা কথা বল। ঘরের বাইরে কাজ, বাড়িতে যদি তুমি চব্বিশ ঘন্টা কাজ করো, পুরোপুরি তুমি নিজের মধ্যে একটা মেয়ে ছেলের আর দমটাই পেয়ে যাবে। তাছাড়া পুরো মেয়ে ছেলের মতো একটা মনস্কামনা তৈরি হয়ে যাবে।
না
না না,
মগে মগের মধ্যে চা ছিল, চাটাকে বাটিতে ঢেলে তারপরে গরম করেছে।
চা খাবি?
এইটাই খাবো।
গরম করে খেতে।
এই ওই দেখো জায়গা
আর চলে গিয়েছি আমি, বোকাচোদা আমার।
বিশাল দুর্ঘটনা ঘটতে চলেছে। বোতলে কার্বাইড, হ্যাঁ কার্বাইডের লোড।
বাস্ট করবে
ন মিনিট আগে আমি ইয়ে হচ্ছে দিয়েছি দু পিস কার্বাইড। এক
এতক্ষণ ধরে ভিডিও করতে হয়, পুশ করে করে পুশ করে করে দিতে হয়।
কেন আছে তো কখন ফেটে যাবে তখন তো আর তুলতে পারবো না, কেটে ফেলে দেবো।
এখন যাবে না।
দেখ পেছনটা গোল হয়ে গেল, দেখ মালটা কতখানি ফুলছে।
ওরা মায়াপুর থেকে এখন আসেনি সন্ধ্যার দেখে।
না না না, দেখ পেছনটা গোল হয়ে গিয়েছে।
হ্যাঁ দেখেছি। দে।
আমি মানে কাজ করতে করতে আমি হাঁপসিয়ে গিয়েছি।
কেউ নেই তো, আয় না। এমন না যে তুই আড়াচুটা কাজ করছিস, ওই ঢেলেই তোকে আসতে হবে ফায়দা কবে।
এখান থেকে সরে যা।
ভালো আমার সব মারা সুখের পায়রা হয়ে গিয়েছে একবারে।
এই বালটা ফাটবে কখন রে?
হ্যাঁ ফাটবে না ওটাতে, ফাটে কার্বাইড আর
তা দুশো ঘন্টা হতে চললো, এখনো ফাটেনি বন্ধুরা।
ওটাতে কার্বাইডের পরিমাণটা খুব কম হয়ে গিয়েছে।
তা আমার এক বিজ্ঞানিক কাকা বলছে কার্বাইডের কম হয়ে গেছে।
একটু তেজালো, একটু তেজালো কার্বাইড।
এইটা হলো আম পাকানোর কার্বাইড দিয়ে, এটাকে দিতে হবে অক্সিজেন বানানোর কার্বাইড, ঝালাই দেওয়া।
এই জলটা এখন আমে ছিটিয়ে দিলে সব পচে যাবে। এই গাছে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে এলে
এ গাছের গুড়াই দিতে হবে, আমরা সব বেরিয়ে যাবে।
পুরো গাছটাই পথ মারা যাবে।
এখনো
একটু জল খাওয়া।
এ ছিপিটা একটু ফুটো করে দিবি? এ না না না
দেখি না পারে একই মারি
না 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 না, আদা আদা গার পোকা মারিস না, আমার আঙুলের কাছে এসে ফাটে জন্য না।
মালটা হয়ে গেছে। একটু নড়িয়ে দাও, একটু ঝাঁকাও ঝাঁকাও।
তো আমরা খাতুলের সঙ্গে খেললাম, কিন্তু এ আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে মালটা। এ হাদা,
কি বলছি, গরম হয়েছে বোতলটা?
হ্যাঁ বিশাল গরম, মার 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 মার। হলো না, হলো না, হলো না, এ আমাদের ফাটলো না বলে,
দুম
হলো না, হলো না, হলো না।
দুম। আমাকে দে একটা, আমাকে দে।
নে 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 নে।
বোতলটা ঘুরিয়ে দে, নাহলে ও
ঘুরা।
আরে বাবা, এ তো আর এক প্লেয়ার দেখা গেল তো, এর কাছে কি ফেটে গেল। এনে এনে কেন কেন ক্যামেরা ধর, আমি দেখি একবার
একবার বাপ। হ্যাঁ
কাছ থেকে মানা। এ তুই আরে কাছ থেকে মেরে পালাবি, তুই মেরেই পালাবি। দাঁড়া দাঁড়া, নে নে নে, কাছ থেকে মেরেই পালাবি। হ্যাঁ
খাচ্ছে।
জোর করে কোপ মার, জোর করে কোপ মার, জোর করে কোপ মার,
কোনটা কি করছিস?
জোর করে কোপ মার, জোর করে কোপ মার, জোর করে কোপ মার, কাছে থেকে কোপ মার। ও বাবা, শাবল নিয়ে আয়। আরে ইট মার, ইট মার, ইট মার।
তোর ইয়ে কমবে না।
নে নে নে, মুটকি খোল, মুটকি খোল।
আর এইটার একটা কতটা ভিডিওটা বড় হচ্ছে বলো তো?
ভিডিও এত রাখলে হবে না, কাটিয়ে দিতে হবে।
এত সুন্দর এম করো তো পারছে না,
ওর ভেতর পুরো একদম।
তাই কানে ফাটাবোই পড়া। দাঁড়াও,
হ্যাঁ, এবার এবার বড় যাও দিদি, নিবি না তো এবার।
মার, জোরে মার, জোর করে মার, জোর করে হাতে দেখে মার, মার।
জয় বজরং বলি। ইয়ে পড়া
শক্তই যাবে না।
বিশাল শক্ত হয়ে গেছে কিন্তু। মার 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 মার
পড়া, এটাই পড়া ডব খাচ্ছে,
মার মার
এটাই ডব খাচ্ছে,
মার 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 মার,
না, ও মারা টাইট হয়ে গেছে।
জোর করে মার।
জোর করে তো খাচ্ছি। এ হয়েছে, এবার হয়েছে।
আর একবার মার, আর একবার মার,
সে একবার বাপ্পা মনে করে সে স্পিড না থিনার এই বোতলে দিয়ে
জোর করে মার। এই ঘুরিয়ে রাখ,
বোম, কার্বাইডের মধ্যে বোম সিস্টেম হয়েছে।
হয়ে গেছে।